নাম কি বাবা?
আশাবুল
জোরে কইবা, তোমার নাম কি?
আশাবুল আলম আলম
আশরাফুল আলম, সুন্দর নাম। বাবা তোমার বাড়ি কোথায়? তেজপুর। ইনশাল্লাহ। তুমি কি গায় মানুষের শোনাইবা? একটা গজাল, গজল, বাংলা গজল ইনশাল্লাহ শোনাও নি দেখি, সবাই শুনবেন গজালটা ইনশাল্লাহ।
গজল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো কেন যে বান্দা সই দরে, কেন যে বান্দা সই দরে, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, তোর ছায়াতে বসলে আমি, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, তোর ছায়াতে বসলে আমি, মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি।
কইতে থাক, এটা ছাড়াই ক। হুম,
মাগো তুই মাগো তুই মা জননী হীরার খনি রে, তুই অমূল্য ধন জানি।
শেষ ইনশাল্লাহ। সুন্দর লাগছে সবার কাছে। আর খেলা কবা?
জি।
এই ধরুন ফোলাফান্ডি, আজকে জুম্মা রাত, বৃহস্পতিবার দিন, সবাই গজাল কেরাত গাইছে। সবাই এই ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে সবাই কম সময়ের মধ্যে কোরআনের হাফিজ হইতে পারে, মা বাবার নাজাতের জরিয়ে হয়ে যায়, এই অঞ্চলের জন্য সদকায় জারি হয়ে যায়। যারা মাদ্রাসার মধ্যে দান খায়রাত করে, মেহনত করে, কমিটি সবের যাতে মাগ ফেরাত হয়ে যায়। আল্লাহ এই মাদ্রাসার বরকতে, মাদ্রাসার উসিলা করে সবার যাতে নাজাত জড়িয়ে হয়ে যায়। যারা দুনিয়া থেকে চলে গেছে, হ্যাঁ, কবরবাসী হয়েছে, যাতে আল্লাহ তাবারক তাআলা এই মাদ্রাসার বরকতে তারার কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেয়। আমিন। আল্লাহ তাবারক তাআলা সবার কবরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করা দেও। আমিন। ইনশাআল্লাহ সবই আমরা মুর্দাগণের লিগে দোয়া করাম ইনশাআল্লাহ। আল্লাহ সবার দোয়া কবুল করুক, আমিন।
আমিন।